দর্শক, আমরা এই পর্যায়ে লাইভে সংযুক্ত হয়েছি হোমনা উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত বিজয় মেলা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা
এখানে কিন্তু একটি স্টল রয়েছে, স্টলটির নাম রান্নাঘরের হাঁড়ি। তো এই স্টলে বিভিন্ন রকমের পিঠা রয়েছে, আচার রয়েছে। এটা এই স্টলের হ্যাঁ পুডিং ছিল এবং বিভিন্ন শীতের পিঠাও রয়েছে।
পুডিং কাপ পুডিং ছিল, বিক্রি হয়ে গেছে।
তো এই স্টলে যা দেখছেন তা ওনাদের নিজের সৃষ্টি করা, ওনারা নিজেরা তৈরি করেছেন নিজেদের বুদ্ধিমত্তা দিয়েই।
এখানে আজকে বাহারি পদ
জলপাইয়ের আচার থেকে শুরু করে আমের আচার থেকে শুরু করে শীত মৌসুমের পিঠা, বিভিন্ন আইটেম এখানে রয়েছে।
পিঠা রয়েছে, চিকেন সবজি পুলি।
আমরা যদি এখানে আরেকটি স্টল দেখাচ্ছি, এই স্টলটির নাম আমরা এখনো পাইনি। এই স্টলটির নাম কি?
স্টলের নাম দেওয়া হয়নি। আমার পেজের নাম হচ্ছে ইভাস ফেব্রিক কর্নার।
ধন্যবাদ আপনাকে। আমি দেখাচ্ছি ওনার স্টলে যে কত রকমের।
এগুলা সব হচ্ছে আমার নিজের তৈরি করা গাছ। আমার একটা ছাদ বাগান আছে, সেখানের অতিরিক্ত গাছ থেকে হচ্ছে আমি অল্প অল্প করে গাছ সেল করি। সবগুলাই আমার নিজের গাছ, একদম নিজের ছাদ বাগানের নিজস্ব গাছ। আর এগুলো হচ্ছে সব মাটির তৈরি জিনিসপত্র, আমাদের দেশের ঐতিহ্য।
যেগুলো এখানে বুনন করা আছে সেগুলো কি আপনার নিজ হাতে তৈরি?
জি, আর সবগুলাই আমার নিজ হাতের তৈরি। আপনারা চাইলে আমার ছাদ বাগান ভিজিট করতে পারেন।
আপনাদের ইয়ার ছাদ বাগান একটু বলে দিতেন, যারা দর্শকরা যদি তারা যদি ইচ্ছুক হয় সেগুলো আপনার কাছ থেকে ক্রয় করতে পারে।
হোমনা অনলাইন বাজারে আমার পেজ আছে, অ্যাড দেওয়া আছে, আমাকে মোটামুটি চিনে, যারা চিনে তারা তো যোগাযোগ করেই। আর এছাড়া হচ্ছে আমার পেজে নক দিলেই হবে। আমার বাড়ি হচ্ছে হোমনা কান্দাতে। আমাকে আগেই নক দিয়ে গেলে আমার ছাদ বাগান ভিজিট করতে পারবে, ওখান থেকে গাছ এক্সট্রা আনতে পারবে। আর মাটির জিনিস আমি হচ্ছে মূলত প্রি অর্ডারে নিই। আজকে মেলার জন্য হচ্ছে অল্প কিছু প্রদর্শন করা।
মাটিগুলো কি আপনার নিজ হাতে বানানো নাকি আপনি সেগুলো
না, মাটি মাটির জিনিসগুলো আমার নিজ হাতে বানানো।
আচ্ছা, এই গাছটার নাম কি? এই গাছটার নাম কি?
এটার নাম হচ্ছে জেড প্লান্ট। এটা জেড প্লান্ট, এটা অ্যাগ্লোনিয়াম।
এটা এটার বৈশিষ্ট্য কি?
এটা জেড প্লান্টের বৈশিষ্ট্য বলতে সৌন্দর্যের জন্য, এই যে বনসাইয়ের মতো দেখতে।
আচ্ছা, আর এটা
এটা হচ্ছে কয়েন প্লান্ট, আর এই টুকরিটা হচ্ছে বাঁশের তৈরি।
হুম এটার বৈশিষ্ট্য আছে কিছু?
না, এটা ইনডোর প্লান্ট, ঘরে থাকে সৌন্দর্যের জন্য।
এটা কি গাছ?
এটা হচ্ছে বনসাই কামিনী, এটা একেবারেই বনসাই।
বনসাই।
এটা কি এটুকুই থাকে নাকি বড় হয়?
এটা
না, বেশি বড় হবে না, এই এতটুকুই থাকে।
আকারে আকারে কতটুকু বড় হয় এটা?
বনসাই, বনসাই ছোটই থাকে।
ধন্যবাদ। একটি চমৎকার একটি স্টল দেখলাম।
ধন্যবাদ। আমরা যে
এই যে ক্যাকটাস আছে, এগুলা এগুলো আমি নিজে পেইন্ট করেছি। এই যে এগুলো আমার নিজে পেইন্ট করা,
নিজের হাতে পেন্ট করেছেন।
নিজে পেইন্ট করেছি।
ধন্যবাদ আপনাকে। আমরা
আচ্ছা, thank you.
এখানে আরো একটি স্টল দেখলাম।
রয়েছে সেখানে কিন্তু বিভিন্ন আইটেমের
স্টলের নাম উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তার কার্যালয়, হোমনা কুমিল্লা উপজেলা প্রশাসক।
উপজেলা মহিলা
এখানে মহিলা বিষয়ক অধিদপ্তর থেকে যে স্টলটি দেওয়া হয়েছে, এখানে কিন্তু ওনাদের নিজের হাতের তৈরি।
কিন্তু আজকে এই স্টোরটি রয়েছে এই স্টোরটিতে রয়েছে পাটের তৈরি বিভিন্ন প্রকার এবং যে কাঁথা রয়েছে,
ওই যে ওই যে আসতেছে, ওই যে তোমার মামা আসছে, মামাকে বলো যে।
হুম,
হ্যাঁ হ্যাঁ, তো মামা আসছে, মামাকে বলো।
এখানে রয়েছে আরেকটি স্টল, আত্মবিশ্বাসী।
আত্মবিশ্বাসে কিন্তু এখানে বিভিন্ন আইটেমের সেলাই করা কাপড় রয়েছে, নকশি কাঁথার যে ডিজাইনের অনেক।
স্টলের নাম আত্মবিশ্বাসী। এই স্টল, এখানে আরেকটি স্টল রয়েছে,
হচ্ছে গিয়ে কালচে ভাব দূর করে এবং হোয়াইটিং এর কাজ করে, আর হচ্ছে গিয়ে বয়সের ছাপ কমিয়ে দূর করে আর কি। তারপর হচ্ছে গিয়ে আমার এখানে আবার এক্সপেন্সিভ টাইপের অনেক ধরনের বেস্ট কোয়ালিটির ব্যাগ আছে, যেগুলোর রেঞ্জ রেঞ্জ ফাইভ থাউজেন্ডের উপরে।
গর্জিয়াস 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 ব্যাগ আছে, আপনার এখানে কয়টি আইটেম রয়েছে?
দামি দামি প্রোডাক্ট আমরা দেখতে পাচ্ছি।
আমার এখানে চল্লিশ থেকে পঞ্চাশটি প্রোডাক্ট আছে, আইটেম আছে।
থাউজেন্ডের উপরে আপনারা দেখতে পাচ্ছেন
সবচেয়ে মানে জনপ্রিয় আইটেম কোনটা এখানে মহিলাদের জন্য, যেহেতু আপনি লেডিস নিয়ে
সবচেয়ে জনপ্রিয় আইটেম সবচেয়ে জনপ্রিয় আইটেম হচ্ছে কি আমাদের টকি বুকের নিজস্ব মেনু।
এখানে আরো একটি স্টল রয়েছে। এই স্টলটির নাম হোমনা নকশি কর্নার। হোমনা নকশি কর্নারে নকশি পিঠা থেকে শুরু করে নকশি কাঁথা থেকে শুরু করে বিভিন্ন আইটেম রয়েছে।
পিঠা এবং নকশিকাঁথা আমরা দেখতে পাচ্ছি।
উপজেলা প্রশাসন নকশি কর্নার।
স্থানীয় আমাদের যে পিঠা আমরা সেগুলো দেখতে পাচ্ছি।
এগুলো কি আপনাদের নিজের হাতে তৈরি? এগুলো ওনাদের নিজের হাতে তৈরি। এখানে রয়েছে আরেকটি স্টল, হোমনা অর্গানিক মেহেদি ঘর। অর্গানিক মেহেদি ঘরে আমরা আপনাদের একটু দেখে নিচ্ছি যা রয়েছে। আরে আপনাদের কালেকশন নাকি নিজের সৃষ্টি? এগুলো কি আপনারা কালেকশন করেছেন না নিজের সৃষ্টি? নিজের সৃষ্টি, নিজের হাতের বানানো।
উদযাপন করার জন্য বিজয় দিবস চলে এসেছে উপজেলা প্রশাসনের আয়োজনে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আরো একটি স্টল দেখতে পাচ্ছি, হোমনা অর্গানিক মেহেদি ঘর। তো এই মেহেদি ঘরে যদি আমরা দেখাই আপনাদেরকে, চমৎকার চমৎকার মেহেদি।
এখানে রয়েছে এটা কেক, অনেকগুলো কেক রয়েছে। এগুলো কি আপনাদের তৈরি?
জি ভাইয়া, ভাইয়া একটা টেস্ট করেন, একটা কেক টেস্ট করেন।
না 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 না, আমি আপনার খাবো না, আমি লাইভে আছি তো। আমরা এই মুহূর্তে একটু দেখে দিলাম।
ভাই আলহামদুলিল্লাহ খুবই ভালো।
এটা আমি লাইভ করেছি, এটা
এটা রিভিউ। এটা ভাই আলহামদুলিল্লাহ খুবই ভালো। এই পিঠাগুলো ঠিক আছে।
লাইভ।
এটা প্রযোজ্য। ফার্স্ট অফ অল আমি মনে করি যে একবারের জন্য হলেও ঘুরে পরিদর্শন করে দেখে যাবেন।
এই মুহূর্তে
দর্শকদের কিন্তু আরেকটি আকর্ষণ করা হচ্ছে যে এই টোকি বিউটিতে যারা যাবেন সেটি কিন্তু অবস্থিত হোমনা পোস্ট অফিসের হোমনা পুরো মার্কেটের সেখানে কিন্তু এটি রয়েছেন তারা এই মেহেদি হোমনা লাইভের মাধ্যমে পাবেন, তারা কিন্তু
প্রতিটি স্টল এই মুহূর্তে পরিদর্শন করছেন উপজেলা নির্বাহী অফিসার মহোদয় এবং উপজেলা সহকারী কমিশনার ভূমি এবং উপজেলা প্রশাসনের আরো বিভিন্ন দপ্তর রয়েছে।
দেখতে পাচ্ছি উপজেলা নির্বাহী অফিসার ইউনো চাকমা, তিনি কিন্তু পরিদর্শন করে যাচ্ছেন এই আজকের এই স্টলগুলো।
আমরা আপনাদের উপজেলা নির্বাহী অফিসার ক্ষেমালিকা চাকমা এবং উপজেলা সহকারী কমিশনার ভূমি ছিলেন, ওনারা পরিদর্শন করে যাচ্ছেন।
বড় সুপার মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে। না না, ওইটা পাশে। হ্যাঁ ম্যাম, অবশ্যই ডিসকাউন্ট আছে ম্যাম, শুধু আজকের জন্য।
এই একটু সুমন, একটু সুমন একটু সরে যাও সুমন,
স্যার আমরা খাইয়ে কিন্তু টেস্ট করছি, খুবই ভালো, খুবই ভালো sir.
I think uh, this pitha is very interesting and tasty. Jalebi pitha, sir. খুব খুব মজার স্যার।
লাইভ চলতেছে।
অবশ্যই কর্নারে আসবেন। সারাদিন বিজয় মেলার যেই অংশ চলবে আমরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু আমাদের উপজেলা প্রশাসনের
হ্যাঁ।
উপজেলা নির্বাহী অফিসার এবং ছিলেন স্যার, তারা কিন্তু বিজয় মেলা পরিদর্শন করছেন। আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা স্টল কিন্তু ঘুরে ঘুরে দেখছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন।
খুশকির জন্য কোনটা? খুশকি। এটার মধ্যে কি তেল দিয়েছেন?